নমস্কার বন্ধুরা, আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, ফিট আছো। আমি কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি এই ঠান্ডায়। তো তোমাদের সামনে চলে এলাম সুন্দর আরও একটা নতুন ব্লগ নিয়ে। এই ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আর আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই যে দেখছো আমরা এখন টোটো করে যাচ্ছি। আমরা হচ্ছে যাচ্ছি মামা শ্বশুরের বাড়িতে, Balurghat থেকে, ওটা তিলন বলে, তিলন গোডাউন, ওখানে যাচ্ছি আমি, আমার ননদ, আমার ছেলে। মেয়ে গেল না, মেয়ে যেহেতু টিউশনি আছে সেই জন্য টিউশনি বাদ দেবে না, সেই জন্য গেল না। আর গ্রামের দৃশ্য সত্যি দেখার মতো, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে এরকম ধরনের ভিউ। আমি সেই জন্য বেশি করে ভিডিও করি আরও। এর আগেও তোমরা ব্লগে দেখেছো আমার। তো মামা শ্বশুরের বাড়ি যাওয়ার কোনো কথা ছিল না, তো যাচ্ছি এই কারণেই। আমার ছেলের মানতে আছে, মানে কালী পুজো হয় মামা শ্বশুরের বাড়ি, তো ওই কালী পুজোতেই যাচ্ছি আমরা। আর অনেক দিন হয়ে গেল মান্তিটা দেওয়াই হয় না, যেহেতু আমার ছেলের 12-13 বছর বয়স হয়ে গেল, তো অনেকটাই লেট হয়ে গেছে। তো ভাবলাম যখন এসেছি এখানে Balurghat এ, তখন Balurghat থেকে বেশি একটা দূর না। যখন আমি বাড়ির থেকে আসি তখন আমার শাশুড়িমা বলে দিয়েছিল যখন Balurghat এ যাচ্ছ তো ওখান থেকে চলে, সেই জন্যই মামা শ্বশুর বাড়িতে যাওয়া। এর আগেও আমি এসেছিলাম, তখন আমি থেকেছিলাম দুদিন, তখন মামা শ্বশুরের বাৎসরিক হয়েছিল। আর আমার শাশুড়িমা আসতেই পারে না, যেহেতু আমি Balurghat এ আসি ওখান থেকে এখানে চলে আসি, সেই জন্যই আসা হয়। আমরা কিন্তু চলে এলাম মামা শ্বশুরের বাড়িতে। তো এসে আমার ননদকে দেখাচ্ছি মানে মাটির ঘরগুলো। আমরা তো এর আগে এসেছি দেখেছি, তো আমার ননদকে দেখালাম যে দেখ এই মামা শ্বশুরের মাটির ঘর খুব সুন্দর। গরমের দিনে তো তোমার কিছু মনেই হবে না, তোমার মানে ফ্যানেরও দরকার হয় না মাটির ঘরে থাকলে। আর এই ঘরটা যে দেখছো এটা মাটির দোতলা, এদিকে একটা রুম, এদিকে একটা রুম, মানে দুটো রুম আছে এখানে। তখন লাইনটা চলে গেছিলো, সেই জন্য মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিওটা করতে হয়েছিল। তো তোমরাও দেখো খুব সুন্দর মাটির ঘরগুলো। আর মাটির ঘর বলে না, লেপলে পুছলে বাড়ি আর সাজলে গুজলে নারী। সত্যি মাটির ঘর যদি তুমি লেপো সুন্দর করে দেখতে খুব সুন্দর লাগে। আর এই যে দেখছো সিঁড়ি, এটা হচ্ছে মাটির সিঁড়ি। আমি এখন সিঁড়ি দিয়ে নামছি নিচে। তো একটু নামতে একটু অসুবিধা হয়, মাথাটা নিচু করে নামতে হয় যেহেতু লম্বা মানুষ, সেই জন্য। আমরা এখন মাসি শাশুড়ি বাড়িতে যাচ্ছি, মামা শ্বশুরের বাড়ি থেকে মাসি শাশুড়ি বাড়িতে যাচ্ছি। তো মাসি শাশুড়ি বাড়ি বেশি একটা দূর না, যে শুনলাম মাসি শাশুড়ি মেয়ে এসেছে। তো মেয়ের যে ছেলে হয়েছে, এর আগে ছেলে হয়েছে, ছেলেকে দেখতেই পারিনি, সেই জন্য ভাবলাম দুটো ছেলেকে একবারই দেখে আসি। এর আগে এসেছিলাম, মাসি শাশুড়ি বাড়ি যাওয়া হয় নাই, তো আমরা চলে এলাম মাসি শাশুড়ি বাড়ি। এই যে দেখছো, এই মাসি শাশুড়ি নাতনি হয়।
তুমি কেন ওই বলেছো?
তো আমি তো প্রথম দেখলাম ফার্স্ট।
সরি সরি, কি বলে দেবো? ওম, ও ওম, হ্যাঁ হ্যাঁ সরি, বলো ওম, সরি ওম সরি। হ্যাঁ হ্যালো, ও হ্যালো বলতে বা সেই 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 সবার তো খুদ ধরবি তুই।
হ্যালো একটু খাওয়ার মতো গোলাপ।
কথা বলবি না?
তোমার নামটা ভুলে গেছিল তাই ওই বলেছে। তো কি হয়েছে? তোমার নামটা ভুলে গেছিল।
নামটা সুন্দর, ওম খুব সুন্দর নাম।
যদি যাবো আমরা, নে নে।
আর একটা নাম বলো।
কি ছবি তুলছো? নিলে হবে না, তিনটে প্যাকেট। টিস্যুটা হয়েছে, টিস্যুটা নিয়ে নেবো, ওটাই দরকার আগে।
কিছু কথা বলো।
বলো হাই।
হ্যালো
বলো হ্যাঁ, বলো হ্যালো গাইজ, কেমন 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 আছো তোমরা সবাই?
হ্যালো গাইস,
বলো কেমন আছো
কেমন আছো
বলো বলো তোমরা।
তোমরা?
তোমরা? কেমন আছো?
হ্যাঁ।
মানে আমি খুব ভালো আছি বলো।
আমি খুব ভালো আছি।
হুম, thank you.
তোমরা এসো আমাদের বাড়িতে ঘুরতে।
হুম,
কাকু বলো।
I
একটু ছড়া, একটু ছড়া শোনা, একটা ছড়া, ইংলিশের ছড়া শোনা, একটা কবিতা বলো একটু।
জনি জনি বলো।
জনজনি বলো।
জানি জানি।
Johnny Johnny is Papa, eating sugar,
হ্যাঁ।
No.
no Papa, telling lies, no Papa, open your mouth, ha ha ha.
hmm.
What you
Twinkle twinkle
Twinkle twinkle little star, how I wonder
little star, what you <laughs> like.
I little diamond in the sky.
So guys, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের পার্টে। এটা ছিল প্রথম পার্ট, দ্বিতীয় পার্টে আবার দেখা হচ্ছে। তো ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। রাধা মাধব তোমাদের সবাইকে খুব ভালো রাখুক, সবার মনে আশা খুব পূর্ণ করুক, সবাইকে ভালো রাখুক। তো এখানে শেষ হচ্ছে ভিডিওটা। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে কমেন্টস করে, আর যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটি subscribe করবে। এভাবে আমার পাশে থেকো, আর তোমাদের সাপোর্টে আমি এত দূর এগোতে পারছি। টাটা।